হ্যালো বন্ধুরা, এখন ভাইপোদের খালে মাছ ধরা হবে। এখন দাম কেটে কেটে ওপরে তুলছে, দামের ভিতরে মাছ। তো দামগুলো পরিষ্কার করে নিয়ে নিচ্ছে। আর দুই সাইডে নেট ঘিরে দিয়েছে যেন মাছ, বড় তো খাল, দুই সাইডে নেট দিয়ে দিয়েছে যেন মাছ এপারে মাছ ওপারে যেন না বাড়ি যায় লাফ দেয়। তো এখন দাম কেটে কেটে উপর টান দিয়ে তুলছে সবাই। আর ভাইপো হাত চাপা করে মাছ ধরছে, মাছ কাঁকড়া টান মারে উপর উপরে দিয়ে দিচ্ছে। তা মাছটা নিয়ে বাড়ি চলে গেছে। আর আমি কাঁকড়াটা ধরে নিয়ে আমি বাড়ি নিয়ে যাব। এই যে কাঁকড়াটা ধরে নিয়ে বাড়ি থেকে নিয়ে যাব। এই যে বাড়িতে এসেছি, খরগোশটা রান্নাঘরের দিকে যাচ্ছে। রান্নাঘরতে ঘুরে লাফিয়ে লাফিয়ে বাইকে তোলায় গিয়েছে। খরগোশটা আনকা জায়গায় এসে ভয় পাচ্ছে সব মানুষে, আনকা আনকা মানুষের দেখে। তা এখন ঝোপের ভেতর ঢুকে গিয়েছে। ঝোপের ভেতরতে বাইরে বেরোতে লাগু। আমি তার এই সাইডে দাঁড়িয়ে আছি। রাস পুকুরে জলে জামা কাপড় ধুচ্ছে। আবার খরগোশটা বাইরে বেরিয়েছে। এই যে খালেতে পচা কাদা মেখে এসে পুকুরে বসে আছে। পুকুরটা তো জল নেই, অল্প একটুখানি জল। তা বসে বসে জামা ইয়ে করছে, ধুচ্ছে। আর আজকের হোলি হয়েছে, তো হোলিতে রং ফং মেখে মেখেছে, হলুদের রং ফং মেখে এখন পচা কাদায় লেবে পা খালে ঘেঁটে এখন পুকুরে বসে আছে। আর খরগোশটা সারাদিকে চড়ে বেড়াচ্ছে। আর পাপিয়া খালি গায়ে গরম লেগেছে বলে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে।
ও হ্যাঁ, না না, ও খেলা করছে।
তা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করছি। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।
না, তোমার ধরতে হবে না, কামড়াবে কিন্তু।
আসছি নেক্সট ভিডিও নিয়ে।
খরগোশ ধরতে হবে না, বা একা একা ভয় পাবে।